আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই যে যেখানে আছো সবসময় ভালো থাকো এবং এই রমাদানে সবসময় ভালো থাকাটা খুবই জরুরি। তাহলে শুরু করছি আজকে আমার ভিডিওটা। আজকে আমার বাসায় যেতে অনেক লেট হয়ে গেছে, জানি না কি করব না করব, সব এলোমেলো খাবার দিয়ে আজকে মানে সব কিছু কমপ্লিট করতে হবে। দেখো, এখানে কিন্তু সাধারণত আমি, আমার হাজব্যান্ড সে আজকে ইফতারের সব কিছু আয়োজন করেছে। গরম গরম ভাতের সাথে সে ইফতার খাবে, সে আজকে মুড়ি মাখা খাবে না। তো কী করার আছে, সে নিজেই একা একা ভাত বাড়ছে, ভাতটা সে একা বাড়ছে, একা একাই বেড়ে নিচ্ছে এবং সবাইকে সেভাবে বেড়ে দিচ্ছে। যেহেতু গ্রামে এসেছি, পাটিতে বসে খাবার মজাটাই অন্যরকম। এবার সে তার প্লেটে বেগুনি, তারপর হচ্ছে হলো আলুর চপ, তারপর হচ্ছে হলো পেঁয়াজু, আমি তাকে একটু টুকিটাকি সাহায্য করছি, পুরি, তারপরে হচ্ছিল সে একটু ভাতের উপরে মানে মুখে রুচি আনার জন্য সে হচ্ছিলো এর উপরে একটু আচার দিয়ে নিয়েছে, রসুনের আচার, এবং এখানে একটু সবজি নিয়েছে। আর হচ্ছে হলো এখানে হচ্ছে হলো খাবারের সব কিছুর ভিড়ে ডালটা নিয়ে নিয়েছে, পাতলা করে ডাল রান্না করেছি। আমি আজকে তেমন কিছুই করতে পারিনি, এই জন্য আজকের ইফতারির আইটেম হচ্ছে এটা। সো গ্রামের বাড়িতে এমন ধরনের ইফতারের আইটেম দেখে আমার কিন্তু সত্যি ভালো লাগছে এবং এই জন্য কিন্তু তোমাদের কাছে আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। এবার হচ্ছে হলো বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে ইফতারির সময় হয়ে গেছে। ইফতারির আজ মানে সময় হয়ে গেছে বলতে মসজিদে মসজিদে আজান দিচ্ছে এবং খাওয়ার জন্য কিন্তু আমার হাজব্যান্ড প্রস্তুত হয়ে গেছে। এবার কিন্তু সে ভাতে হাত দিয়ে কিন্তু আস্তে আস্তে করে ভাজি দিয়ে ভাত মেখে নিচ্ছে, একটু একটু করে খাবে। হয়তো একটু সে শরম পাচ্ছিল, তো আমি বলছি কোনো সমস্যা নেই, আল্লাহ আমার রিজিকে যা মেপে রেখেছে সব কিছুর জন্য শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি এত সুন্দর খাবার দিয়ে আজ ইফতার খুলছি। তোমাদের কাছেও বলছি প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, তোমরা ইফতারি কি কি এরকম কখনো ভিন্ন আইটেমে খেয়ে দেখেছ? একটু খেয়ে দেখো, মাঝে মাঝে ভিন্নতা আনলে মুখে রুচিও বাড়ে এবং ভালো লাগে। সো আবারও তোমাদেরকে বলছি রমাদান মুবারক। সবাই যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহর কাছে এমনটাই কামনা করি যে যেভাবে যে অবস্থানেই রোজা রেখে এভাবে করে ইফতার খুলছো, তাদের সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিক 30টা রোজা রাখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম আবারও জানিয়ে শেষ করছি। এখন যেহেতু ইফতারের টাইম, বেশি একটা কথা বলতে পারবো না, ভিডিও করে রেখেছি তোমাদের মাঝে, অবশ্যই একটা সময় দেবার জন্যই কিন্তু দিয়ে ফেললাম। আসসালামু।